হায়রে আমার লাল সবুজের বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া বাংলাদেশ, তিন লাখ মা বোনের ইজ্জতের পাওয়া বাংলাদেশ আজ নরকে পরিণত হচ্ছে। পরকালের লোভ দেখিয়ে ইহকালকে জাহান্নামে পরিণত করছে একটা গোষ্ঠী। Afghanistan, Iran, Iran, Pakistan, Libya, Somalia, নাইজেরিয়ার মতো দেশের দিকে তাকালে বোঝা যাবে ধর্মীয় উগ্রবাদ একটা দেশকে কিভাবে জাহান্নামে পরিণত করে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশও সেদিকে এগিয়ে যাচ্ছে। এই ইউনূস গং এবং জামায়াতে ইসলাম সহ ধর্মীয় উগ্রবাদী রাজনৈতিক দলগুলো এবং উগ্রবাদী জঙ্গি সংগঠনগুলো মিলে বাংলাদেশকে জাহান্নামে পরিণত করার চেষ্টা করছে। চেষ্টা করছে বললে ভুল হবে, ইতিমধ্যেই জাহান্নামে পরিণত করেছে। তাই বাংলাদেশের মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের পুড়িয়ে মারা হচ্ছে। এমনকি রাজনৈতিক কারণে যাদের সাথে দ্বিমত রয়েছে তাদেরকেও ঘরে বন্দি করে পুড়িয়ে মারা হচ্ছে। এমনকি কবর থেকে লাশ তুলে পুড়িয়ে উল্লাস প্রকাশ করা হচ্ছে। এতে বিশ্বের মধ্যে আমাদের অবস্থান কোথায় দাঁড়াচ্ছে এবং বিশ্বের অন্যান্য লোকজন আমাদের সম্পর্কে কী ধারণা পোষণ করছে সেটা কি আপনারা কখনো চিন্তা করে দেখেছেন? বাংলাদেশি ভাই বোনদের কাছে আকুল আবেদন জানাবো, এইসব উগ্রবাদ, জঙ্গিবাদ, ধ্বংসাত্মক কাজে যারা লিপ্ত তাদের প্রতিরোধ করুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে সচেতন হন। নতুবা আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা কি জবাব দিব? ইউনূস গঙ্গের এই মেটিকুলাস ডিজাইন আর চলতে দেওয়া যায় না। যে বাংলাদেশে যে বিপজ্জনক প্রবণতা চলছে তা ঠেকানোর এখনই সময়। সময় চলে গেলে আর তা ফিরে পাওয়া যাবে না। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।